আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এশিয়া কাপ 2025 সুপার ফোর বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ভারতের বিপক্ষে। আপনারা জানেন ভারত কিন্তু অনেক শক্তিশালী একটি দল। এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে তারা রয়েছে 1 নাম্বার পজিশনে, আর আমরা আছি 9 নাম্বার পজিশনে। অবশ্য জয় পরাজয় র্যাঙ্কিং দিয়ে হয় না, মাঠে যে ভালো খেলবে, যে ভালো পারফরমেন্স করবে যে দল, তারাই জয়লাভ করবে। সেক্ষেত্রে এমন না যে বাংলাদেশ কখনো ভারতকে হারায় নাই টি-20তে। বাংলাদেশ কিন্তু ভারতের মাটিতে ভারতকে টি-20তে পরাজিত করেছে এবং ওডিআই ওয়ার্ল্ড কাপেও বাংলাদেশ কিন্তু ভারতকে পরাজিত করেছে। আর এই মুহূর্তে ভারত বাংলাদেশের খেলা যতটা টান টান উত্তেজনাপূর্ণ থাকে বা প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, সেটা কিন্তু ভারত পাকিস্তান ম্যাচেও হয় না। যাই হোক, আমরা খেলা শুরুর আগেই হেরে যাব না, আমরা চোখে চোখ রেখে খেলবো। আমরা মাঠে পারফরমেন্স দিয়ে ভারতকে পরাজিত করব, সেই আশাবাদ ব্যক্ত রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।